অবশেষে উত্তর দিতে বসতে হলো। হ্যাঁ, সৃষ্টি আর সীতম দুজনে মিলে পাশাপাশি বসে উত্তর দিচ্ছে, controversy ক্রিয়েটারদের খিল্লি নিচ্ছে। আরে এটা তো হওয়ারই ছিল, আজ নয় তো কাল। কতদিন ইগনোর করবে? ইগনোর করার তো একটা ক্যাপাসিটি আছে। তারপর এটা খুব স্বাভাবিক ব্যাপার, যখন ভিউজটা দরদর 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 করে উঠছিল তখন কাউকে কোনো রকম রেসপন্স করার জায়গা ছিল না। বাট যখন ভিউজটা ডাউন হতে শুরু করলো এবং বুঝতে পারছে যে এই লেভেলের controversy হলে অচিরেই তাদের চ্যানেলের যে জায়গাটা সেটা থাকবে না, that's why তাদেরকে এটা করতেই হতো। অলরেডি একটা আলাদা অল্টারনেটিভ চ্যানেলও খুলে ফেলা হয়েছে, যেখানে কিছু কিছু রান্নার ভিডিও ফিডিও শর্টস দেয়া হচ্ছে। কারণটা কি? কারণটা কি অল্টারনেটিভ ওয়ে খোঁজা হচ্ছে। দেখো, এই চ্যানেলটায় দু লাখের উপর সাবস্ক্রাইবার হোল্ড হয়ে গেছে, দু লাখ আঠাশ হাজার, কিন্তু ভিউজ কি লেভেলের পড়ে গেছে দেখতে পেয়েছো? কুড়ি হাজার নেমে এসেছে। যেখানে লাখ লাখ ভিউজ হচ্ছিল সেখানে কুড়ি হাজারে নেমে এসেছে। কারণ এখন অরিজিনাল ব্যাপারটা, সত্যতা চলে এসেছে। যেই নাটক করে ভিউজটা গেন করা হয়েছিল অসুস্থতা, সেটা কিন্তু আজকের আর মূল বক্তব্য নেই। হ্যাঁ, ভিডিও করতে করতে বারবার বলতে হচ্ছে আমি অসুস্থ তবু ভিডিও করতে এলাম, আমি অসুস্থ তবু ভিডিও করতে এলাম। ভিডিওটা তুমি কাদের উদ্দেশ্যে করছো? তোমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যারা দেখে তোমাকে ইনকাম করতে সাহায্য করবে। তো সেখানে যদি তুমি রেগুলার বেসিস আমি অসুস্থ তবুও ভিডিও করতে এলাম, এটা কাকে কি বোঝাতে চাইছো? তুমি অসুস্থ হও, তুমি সুস্থ হও, তুমি তোমার জন্য ভিডিও করছো, অন্য কারোর জন্যে না, তোমার নিজের প্রফিট গেন করবার জন্য। যদি তুমি রিয়েলি সেই লেভেলের অসুস্থ হও তাহলে তোমার হাজব্যান্ড আছে তো, মানে এই যে নাম না জানা হাজব্যান্ড, মানে যে হাজব্যান্ডের প্রুফ হয়নি সে অরিজিনাল হাজব্যান্ড কিনা, তাহলে সেই জায়গা থেকে আর সে আছে, তোমার ক্যামেরা তোমার ভিডিও সে চালিয়ে নিয়ে যাবে, তোমাকে কে করতে বলেছে? তুমি অসুস্থ তবু ভিডিও করছো, এটা মানে তুমি সিম্প্যাথি কার্ড খেলছো, সিম্প্যাথি গেন করার চেষ্টা করছো। আর তোমাকে নিয়ে এত কথা উঠতই না যদি না তুমি সিম্প্যাথি গেন করবার জন্য এই লেভেলের অসুস্থ অসুস্থ করে ভিডিওগুলো করো। তুমি এতদিন ধরে ভিউয়ার্সদের ইমোশান নিয়ে খেলেছো, তোমরা দুজনে মিলে নিজেদের অসুস্থতার কথা বলে ভিউয়ার্সদের থেকে চোখের জল বের করিয়েছো, তাদের থেকে ভিডিওতে ভিউজ নিয়েছো, আর তাই ঊনপঞ্চাশ হাজার থেকে তত্তর করে দু লাখ আঠাশ হাজার হয়েছো। তোমরা সত্য কন্টেন্ট দেখিয়ে করনি। এ যে আজকে তোমরা খিল্লি নিচ্ছ না, একটা ব্লগ করে দেখাও তো, নিজস্বতা দেখাও তো, তোমাদের ক্রিয়েটিভিটি আছে, তোমরা controversy ক্রিয়েটার, তোমরা বসে পড়ো আমাদের নিয়ে সমালোচনা করতে, আর যদি সবু ইয়াং জেনারেশন হতো তাহলে বুঝতাম, সব তো বুড়ি, পঞ্চান্ন ছাপ্পান্ন ষাট এজ। আরে ভাই, ইউটিউবে তো বয়সের ক্রাইটেরিয়া নেই, তাহলে তোমরা এখানে কে বিচার করার যে ছাপ্পান্ন ষাট না পঞ্চাশ না কুড়ি? আরে কুড়ি হলে তোমাকে নিয়ে আলোচনা করার টাইমই নেই তাদের। আমরা এই বুড়িরা যারা আমরা বাড়িতে বসে দুটো পয়সা ইনকাম করতে চাইছি, তারাই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হচ্ছে। তাহলে তুমি এক্সপেক্ট করছো কেন যে একটা কুড়ির বাচ্চাই তোমাকে নিয়ে কন্টেন্ট করবে? কেন মানে তোমার এই এক্সপেকটেশন হচ্ছে? আর কুড়ির বাচ্চা হলে কি তুমি তাকে মার্সি করে দিতে? মানে তুমি কি বলতে চাইছো আমি এটা বুঝতে পারলাম না। মানে বুড়ি হওয়া কি কোনো অপরাধ? ছাপ্পান্ন ষাট এজ কি কোনো অপরাধ? কোনো এজ লিমিট ইউটিউব আমাদেরকে সাজেস্ট করেনি, কোনো এজ লিমিট, কোনো ক্রাইটেরিয়া রাখেনি। তাহলে তুমি কে আমাদের বয়স নিয়ে কথা বলবার, সে যেই হোক। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন যে ভিডিওটা করব সেই ভিডিওটা সৃষ্টি সীতামকে নিয়ে, যাদেরকে নিয়ে তোলপাড় কাণ্ড হচ্ছিল বেশ কিছুদিন ধরে, এবং তারা এখন দু দুটো ভিডিওতে মুখ খুলেছে এবং তাদের বক্তব্য অনুযায়ী তারা তাদের নামে কেস করেছে সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে, যারা নাকি তাকে হিউমিলেট করছে, তাদের মান সম্মান হানি করছে, তাদেরকে নিয়ে বেছে বেছে কন্টেন্ট করছে, তাদের চরিত্র বিক্রি করছে, তাদের স্কুল লাইফ বিক্রি করছে, তাদের বাবা মাকে হিউমিলেট করেছে এবং তাদের সম্বন্ধে তাদের ডিফেম করবার জন্য বহু কথা বলেছে, তাদের এগেনস্টে কেস করবে। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের রিকোয়েস্ট করব, তোমরা তোমাদের জায়গাটাকে সঠিক রেখে কন্ট্রোভার্সি করো। এমন কন্ট্রোভার্সি করো না বা এমন কিছু তথ্য বা এমনভাবে কিছু দিও না যাতে তোমাদেরকে সেটার জন্য খেসারত দিতে হয়, তোমাদের কেস কামারির মধ্যে ঢুকতে হয় এবং এখানে ওখানে গিয়ে হ্যারাস হতে হয়। আমি জানি সবাই এখানে যথেষ্ট বুদ্ধিমতী, তো তারা নিজের ভালো বুঝেই নিশ্চয়ই করবে। তবু অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার অপর কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমাকে এটুকুনি বলার প্রয়োজন আছে। তাই এমন কোনো কন্টেন্ট করো না যেই কন্টেন্টে তোমাদের কোনো হার্ম হতে পারে বা তোমাদেরকে খেসারত দিতে হতে পারে। না, আমি এটা বলিনি যে এইখানে কেস করা মানে বিশাল কিছু অন্য কিছু হয়ে যাওয়া, না, এখানে কেস করা মানে যেটা হতে পারে সেটা হচ্ছে টাকার গচ্চা যাওয়া, প্লাস হচ্ছে তোমাকে মেন্টাল ফিজিক্যাল হ্যারাসমেন্টটা নিতে হবে। তো যদি কেউ মনে করে আমি এখান থেকে ইনকাম করব, আবার এখানেই কেস কামানি করে টাকা পয়সাগুলোকে ওয়েস্টেজ করে ফেলবো, তাদের আমার কিছু বলার নেই। কিন্তু যারা এখনও বুঝতে পারছো যে আমরা অনেক কষ্ট করে আমরা ইউটিউবে কিছু টাকা ইনকাম করতে পারি, আর সেই টাকাগুলো এই কেস কামারি বা হ্যারাসমেন্টের চক্করে যদি নষ্ট হয়ে যায়, তাহলে অমন ভিডিও করে লাভ নেই। এটা আমার মনে হয় ব্যক্তিগত কথা, মানে ব্যক্তিগত আমার যা মত আমি সেটা জানালাম।
আর যে কোনো controversy ক্রিয়েটার আমি মনে করি যেহেতু আমরা কালিগ, তো সেই controversy ক্রিয়েটারকে ইনফর্ম করাটা আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তো বি অ্যালার্ট, নিজের জায়গাটা ঠিক রেখেই controversy করো, যাতে কোনোভাবেই কোনো জায়গা থেকে কেস কামারি করলেও ফেভারে যেন না যায়, তো সেটুকুনি দেখা উচিত। তাই কারোর পার্সোনাল জিনিস না শেয়ার করাই ভালো। এবার রইল বাকি যে এরা বলছে আমার চরিত্র বিক্রি করে খাচ্ছে, আমাকে বেচে খাচ্ছে। প্রথম কথা হচ্ছে controversy ক্রিয়েটারদের কাজই controversy করা, এবং যে সকল ব্লগাররা কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ভিডিও করে তাদেরকে নিয়ে কথা বলা। কেন কন্ট্রোভার্সির ছোঁয়া? অনেকেই বলতে পারে কেন এরা কি দেখিয়েছে, এদের অসুস্থতা, এদের নিজস্ব ব্লগ। না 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 না, আজকে তারা হয়তো সেই লেভেলের কিছু দেখায়নি, কিন্তু প্রথম দিকে যখন এই সৃষ্টির চ্যানেলটায় প্রথম দিকে সে সমস্ত সময় কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়েই ভিডিও করতো, তার যে এই সেকেন্ড ব্যাপারটা এবং তার মা বাবা যে মেনে নেয়নি, বা তার মা বাবা তার সঙ্গে কী রিয়্যাক্ট করেছে, তার শ্বশুরমশাই কী করেছিলেন, তার হাজব্যান্ড কী করেছিলেন, কি হয়েছিল না হয়েছিল, এইসব ব্যক্তিগত পার্সোনাল কথা ইউটিউব মানে কি বলবো প্ল্যাটফর্মে সে শেয়ার করে করেই কিন্তু তার প্রতি মানুষের কিউরিওসিটিটা গ্রো করে। তার মানে পার্সোনাল জিনিস আগে এ রিভিল করেছে, তারপরে এর সেকেন্ড এই ব্যাপারটা যেটা এ করেছে সেটা রিভিল করেছে, তাহলে সেসব নিয়ে লোকে কথা বলবে। আর আজকে যখন একের পর এক সত্য উদ্ঘাটন হচ্ছে তখন সেগুলো নিয়ে লোক বলবে। এখন যদি ও বলে যে এগুলো নিয়ে বলো না, আমরা তো কোনো controversy দেখাইনি, তাহলে তো হবে না। কারণ ভিডিওটা প্রথম থেকে শুরু আর তা controversy দিয়েই শুরু করেছিল ওরা, মানে কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে, যাতে মানুষের কিউরিসিটি হয়। ডেলি ব্লগ ডেফিনেটলি ও করে এবং সেখানে ঘরকন্নার কাজ, রান্নার কাজ, বাড়ির কাজ এগুলো দেখায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে ওর টাইটেল থাম্বনেলে এগুলো সব সময় ছিল যে ও একজন অত্যাচারিত এবং ও একটা নিডি, ওর খুব প্রয়োজন হ্যাঁ ইউটিউব চ্যানেল, এবং তার বাবা মার সঙ্গেও তার সম্পর্ক নেই, এই ছেলেটা ছাড়া ব্যতিরে আর ওর বাচ্চা ছাড়া ওর কাছে কেউ নেই, এবং ও শ্বশুরবাড়িকে দিনের পর দিন ডিফেম করে এই জায়গায় এসেছে। এবং আমরা একতরফা কথা শুনে গেছি, কারণ তখন ওর ফ্যামিলির লোকজন কেউ সোশ্যাল মিডিয়ায় ছিল না বা কোনো controversy ক্রিয়েটারের হাত ধরে তাদের কোনো রকমভাবে কোনো কথোপকথন আমরা এখানে শুনতে পাইনি। That's why ও একতরফা বলে গেছে এবং মানুষ ইমোশনাল হয়ে ওকে ভিডিওতে ভিউজ দিয়ে গেছে। আজকে যদি সে বলে যে না তোমাদের কি কাজ, তোমরা এই করো, তোমরা সারাদিন বসে লোকের পিণ্ডি চটকাও, কাকিমা তোমরা কাকিমার মতো পিএনপিসি করো, কাকিমাদের মতো, তোমরা বুড়ি হয়ে গেছো তবু লোকের পিছনে লাগছো, আমাদের চরিত্র কাটাছেড়া করছো, আমাদের সমস্ত কিছু নিয়ে কাটাছেড়া করছো, তাহলে তার কিছু বলার নেই। controversy জোনে কন্ট্রোভার্সিয়াল টপিক যদি থাকে কোনো চ্যানেলে, কোনো ব্লগারের চ্যানেলে, সেটা নিয়ে কথা বলার রাইটস controversy ক্রিয়েটারদের আছে, তবে অবশ্যই একটা দায়রা মেনটেন করে। এমন কিছুই করা উচিত নয় যার ফলে সে পরবর্তীকালে হ্যারাস হয়, মানে controversy ক্রিয়েটারের কথা বলছি। তো সেটুকুনি ভেবে যদি কেউ ভিডিও করে তাহলে তো কিছু বলার নেই।
রইল বাকি, তুমি যদি সত্যি সত্যি কেস কামারি করে থাকো, যেটা শোনা যাচ্ছে এবং আমরা অন্য জায়গা থেকেও শুনেছি কিছু ক্রিয়েটারের এগেনস্টে দুর্গাপুর থেকে কেস হয়েছে, তো সেই জায়গা থেকে যদি তুমি কেস করেই থাকো তাহলে আবার তুমি উত্তর দিতে বসেছো কেন? তুমি কিছু প্রমাণ দিতে কেন বসছো? তুমি ম্যারেজ সার্টিফিকেট দেখাতে চাইছো, গয়নার রিসিপ্ট দেখাতে চাইছো কেন? তোমার তো কিছু আসা যাওয়ার কথা নয়। যদি তোমাকে কেউ বলে থাকে যে তুমি প্রচুর গয়না নিয়ে এসেছো এবং তুমি যদি কনফার্ম জানো সেগুলো তোমার বাবাই দিয়েছেন, তাহলে কাউকে তো কনফেস করার কিছু নেই। তুমি যেটা করোনি সেটা নিয়ে তো কনফেস করার কিছু নেই, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে তুমি এত ওরিড হয়ে কেন আউটবাস্ট করতে বসে পড়েছো? পাশে তোমার ওই ঝাঙ্কা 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 তোমার সীতামকে নিয়ে কেন বসে পড়েছো? আর রইল বাকি তোমার চরিত্র, তোমার চরিত্র নিয়ে, তোমার স্কুল কলেজ লাইফ নিয়ে যদি কেউ কিছু বলে থাকে আর তুমি যদি সত্যিই সেগুলো করে না থাকো, তাহলে তোমার কি ফারাক পড়ে? ঘন্টা ফারাক পড়ে। কারণ তুমি তো তোমার কাছে রিয়েলি জানো যে তুমি কি করেছো, তুমি না কি করোনি। তাহলে কেউ যদি তোমার এইসব নিয়ে কথা বলে, সে ভিউজের জন্য হোক যার জন্য হোক, তাতে তোমার কি এসে যায়? হ্যাঁ, তোমার যদি এসে যায়, তুমি যেটা বলছো যে আমি কেস করেছি বা আমি মামলা করেছি, যাই করেছি, সেটা হয়ে গেল। কিন্তু তুমি কি করছো? দু রকমভাবে কাজ করছো। ওদিকে তুমি কেস কামারি করছো, আবার ওগুলো এসে সোশ্যাল মিডিয়ায় বলেছো যে আমি কেস করছি, আমি এই করছি, আবার তাদেরকে এগেনস্টে উত্তর দিতে বসেছো। তো তুমি তো একজন ব্লগার, তাহলে তুমি কন্ট্রোভার্সিয়াল ভিডিওর এগেনস্টে যে উত্তরগুলো সেগুলো কেন দিতে বসেছো? তোমার তো কিছু যায় আসারই কথা নয়। তুমি যখন জানোই যে এরা তোমাদের মতো ব্লগারদের কাটাছেড়া করেই এই জায়গায় পৌঁছেছে, তাদের নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি নেই এবং তারা ক্রিয়েট করতে পারে না, না তো ব্লগিং না তো অন্য কিছু, that's why তারা কি কন্ট্রোভার্সি করতে বসেছে এবং তোমাদের পিছনে কাঠি গজছে। কারণ তোমরা এখন বড় চ্যানেল হোল্ড করেছো। তুমি নিজে বলেছো যেই সময় মানুষ একটু ভিউজ টিউজ পায়, যখন একটু উঠে দাঁড়ায়, তখন মানুষ শত্রুতা করতে চলে আসে। এটা তো বাস্তব, এটা তো বাস্তব, এটা তো তোমার জন্য না, সবার জন্যই প্রযোজ্য। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদেরকে নিয়েই ভিডিও করে যারা মার্কেটে একটা জায়গা তৈরি করেছে তাদেরকে নিয়ে। না হলে অন্য লোক অনেক কাজকর্ম করে, সবাইকে নিয়ে বলা তো সম্ভব নয়। কারণ এখানে আমরা যে হট টপিক ওঠে, যাকে ভিউয়ার্সরা চেনে তাদেরকে নিয়েই তো নেগেটিভ বা পজিটিভ আসপেক্টে কথা বলবো। যাই হোক, বাই the way, এই সৃষ্টি সীতাম এরা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে আমাদের হয়ে কোনো পজিটিভ ভিডিও করার দরকার নেই, আমাদেরটা আমরাই সামলে নিতে পারবো। মানে সে টোটালি কোনো নেগেটিভ ক্রিয়েটারের এগেনস্টে যদি কোনো পজিটিভ ক্রিয়েটার গ্রো করে এই কথা বলে যে সৃষ্টি সীতামের হয়ে আমরা লড়ছি বা আমি ওদের পাশে আছি, সেটা কিন্তু ওরা চায় না। ওরা পরিষ্কার বলে দিয়েছে আমার কোনো পজিটিভ ক্রিয়েটারও চাই না।
মানে আমার এই কন্ট্রোভার্সিয়াল টপিকে কোনো কিছু চাই না। আমি যদি কোনো কিছু করতে চাই তাহলে আমি আইনত করব এবং আমি নিজে এসে উত্তর দেব, তাই তো? তাই তো সৃষ্টি? হুম। যাই হোক, আজকে দেখেছো তো ওর অনেক অ্যারোগেন্সি কিন্তু চোখে পড়েছে এবং ওর কিন্তু আউটবাস্টও চোখে পড়েছে। এবং কি বলছে, এখানে তো ভিউজের জন্যই সবাই সব কিছু করে। এক্স্যাক্টলি, এই প্ল্যাটফর্মটা তো ইউটিউব প্ল্যাটফর্মটা তো আছেই এই ভিউয়ার্সদের জন্য আর ভিউজের জন্যই, আর সেখান থেকে রেভিনিউ ইনকাম করবার জন্য। কিন্তু তুমি ভিউজটা কিভাবে ইনকাম করছো সেটা দেখতে হবে। যদি তুমি লোক ঠকানো কারবার করো, যদি তুমি মানুষকে ইমোশনাল সুড়সুড়ি দাও, আর সেটা যদি ভিউয়ার্সরা বুঝতে পারে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বুঝে যদি সেটার প্রোটেস্ট করে, তাহলে তো তোমার কিছু বলার নেই। কি আশ্চর্য, তুমি তো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছ তুমি ভিউজের জন্যই এখানে এসেছো, তাহলে তুমি এটা মেনে নিতে পারছো না কেন যে অপোনেন্টের লোকজনরাও ভিউজ ইনকাম করার জন্যই তোমাকে নিয়ে ভিডিও করছে? তাতে তোমার কিছু যায় আসার কথাও নয় এবং তোমার সোশ্যাল মিডিয়াতে এসে বলার কথাও নয়, কিন্তু তুমি সেটা বলছো। তুমি বলছো তোমার ফ্রাস্ট্রেশন থেকে, যেহেতু তোমার ইনকামটা কমে গেছে, তোমার ভিউজটা কমে গেছে, তুমি বুঝতে পারছো যে তোমার চ্যানেলে এফেক্ট পড়ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সত্য কথাগুলো। That's why তুমি হঠাৎ করে আউটবাস্ট করতে বসেছো এবং তাদেরকে এটা রীতিমতো ভয় দেখাতে বা থ্রেট দিতে এসেছো যে ভাই আমি কিন্তু কেস করছি, তোমাদের কিন্তু আসতে হবে প্রমাণ নিয়ে, এই কথা বলছো। যাই হোক, যারা করেছে তাদের কাছে নিশ্চিত প্রমাণ আছে আমার মনে হয়, এবং তারা অবশ্যই সেই প্রমাণগুলো নিয়েই দেখা সাক্ষাৎ করবে, সেখানে কিছু ব্যাপার নেই। বাট তুমি কেন এগুলো পাবলিকলি বলছো? কারণ তুমি জানো এগুলো পাবলিকলি বললে আমাদের ভিউজটা একটু বাড়বে, আমাদের চ্যানেলে গ্রো হবে। কারণ আমরা এখন আগে যে সিম্প্যাথি কার্ড খেলে খেলে ভিউজ নিয়েছি, এখন আর সেটা সম্ভব নয়। তাই জন্যে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উত্তর দিতে বসেছ আর রীতিমতো সূক্ষ্ম থ্রেটনিং দিয়ে যাচ্ছ এবং এটা বুঝিয়ে দিয়ে যাচ্ছ তোমাদেরকে নিয়ে কথা বলা হয়েছে বলে দুর্গাপুরের মতো জায়গায় তোমরা ওদেরকে ডাকবে এবং ওরা তোমাদের নামে যেগুলো বলেছে সেগুলো সব সত্যতা প্রমাণ করতে হবে, এটাই তোমরা বলেছো। না হলে তোমরা কেস কামারি চাপটি পুপুটি যাই হোক করবে। তো যাই হোক, এমনিই বলে যে কি বলতো, তোমাকে নিয়ে অনেকেই ভৌ ভৌ করতে পারে, ধরো করতে পারে, তাতে তোমার কি ঘন্টা ফারাক পড়ে? পড়ে না। বাট তোমার ফারাক পড়ছে। আর ফারাক কেন পড়ছে? সবটাই চ্যানেলের জন্য, ভিউজের জন্য ফারাক পড়ছে। তুমি আর তোমার কন্ট্রোল বা পেশেন্স ধরে রাখতে পারছো না। তুমি বুঝতে পারছো যে কতখানি এফেক্ট পড়েছে, কারণ তোমরা একতরফা কথা বলে যাচ্ছিলে। বাট এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সমস্ত জিনিসগুলো নানা জায়গা থেকে তথ্য কালেকশন করে তোমাদের সামনে এনে রাখছে, আর সেখানেই তোমার প্রবলেম, আর তার জন্যেই তোমরা ভয় দেখাচ্ছ দুজন মিলে, এবং তার জন্যই তোমরা কথা বলতে বসেছো। না না, আমি বলছি না তোমাদের যে ডিফেম করা হয়েছে বা তোমাদের নামে যদি কোনো মিথ্যা অ্যালিগেশন ছড়ায় সেগুলো অন্যায় অবশ্যই হয়েছে, কিন্তু তার জন্য তোমাকে ভিডিও খুলে বলতে হবে না তো, কারণ তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, তুমি ব্লগার। তাহলে তোমার কি কাজ ছিল যে তুমি তোমার কাজে ফোকাস থাকবে, তুমি যেভাবে যেটুকুনি দেখাচ্ছ সেটা দেখাবে, আর কে কি বললো, কে কি করলো, কে কাকে কান নিয়ে গেছে, এগুলো মাথা ব্যথা করার দরকার ছিল না। বাট তুমি করছো, তার মানে তুমি ইরিটেট হচ্ছ, তুমি বুঝতে পারছো যে তাদের কথার এফেক্ট তোমার চ্যানেলে এসে পড়ছে এবং তোমার মিথ্যা চারিদিকে ছড়িয়ে পড়ছে। আর যেই ইমোশনাল সুরসুরি দিয়ে তুমি ইউটিউবে এসে ভিউয়ার্সদের ব্ল্যাকমেল করেছিলে, মানে ইমোশনালি, সেই ব্ল্যাকমেলিংটাও তারা বুঝতে পারছে এবং তার জন্য তোমাদের পায়ের তলায় মাটিটা সুরসুর করে সরে যাচ্ছে। That's why তোমরা বলছো। আজকে তোমরা তুমি বলছো যে কি একটা রেজিস্ট্রির কাগজ দেখিয়েছো, এবং এটা তুমি বলছো হেসে হেসে, ধরো আমার ডিভোর্স হয়নি, তাহলেও তো আমি সম্পত্তির অধিকারী, সম্পত্তির অধিকারী এখনো পর্যন্ত, যেহেতু আমার ডিভোর্স হয়নি। এক্স্যাক্টলি তুমি সম্পত্তির অধিকারী, কিন্তু এটাও তো ঠিক তোমার হাজব্যান্ড যদি চায় যে তোমার সমস্ত পরকীয়া বা তোমার এই রিলেশনগুলো কোর্টের সামনে প্রেজেন্ট করতে, তাহলে তুমি সম্পত্তি পাবে না, কারণ তোমার এইগুলো তখন প্রমাণ হয়ে যাবে, সে প্রমাণ করে ফেলবে। তবে হ্যাঁ, তোমার ছেলে পৃথিবীর যে প্রান্তেই থাকুক, ওয়ারিশান হিসেবে সে পুরোটা প্রাপ্য। হ্যাঁ, তোমার হাজব্যান্ড যদি নতুন করে রিলেশন করে, ডিভোর্স ফিভোর্স করার পর, তাহলে সে প্রাপ্য, তার থেকে যে ওয়ারিশান হবে তারা প্রাপ্য, আর অবশ্যই তোমার ছেলে যে চুলেই থাক সে কিন্তু প্রাপ্য। আচ্ছা, তোমার বক্তব্য অনুযায়ী অনেকেই আমাদের ছবি থাম্বনেলে দিয়ে লাগিয়ে আমার ছেলেকে পর্যন্ত ছাড়ছে না। দেখো, কথায় কথা বলে, তোমাদের ছবি থাম্বনেলে দিয়েছিল তখনই যখন তোমাদেরকে সার্ভাইভ করানোর চেষ্টা করেছিল প্রথম দিকে, তারপরে তোমরা একটার পর একটা কেচ্ছা কাহিনী করেছো, তারা থাম্বনেলে ছবি দিয়েছে, ইভেন আমিও দিয়েছিলাম একটা সময়। মানে আমার মনে হয় দরকার নেই, কথার আওয়াজ যদি আসে প্রথম দিকটা দিতে হয়, তার কারণ হচ্ছে যে বোঝার জন্য কাকে নিয়ে কথা বলছি, পরবর্তীকালে সেগুলো দেওয়ার প্রয়োজন নেই। তো এখন তো আশা করি সবাই তাদের ভিডিওতে তোমাদের ছবি ইউজই করে না, তাহলে কি করে বলছো? আর দেওর বৌদি কারোর তো স্পেসিফিক্যালি নাম নয়, তাহলে তোমরা কিভাবে কেস করেছো? যাই হোক, সেই কেসটা কত দূর দাঁড়াবে সেটা নিয়েও আমার যথেষ্ট সন্দেহ আছে। বাস বাট তোমরা হুমকি চুমকিও দেখাচ্ছ, আবার এইদিকে হচ্ছে তোমরা মানে কি বলবো, আবার নিজেরাও বক্তব্য দিতে বসেছো, মানে দুদিক দিয়ে কাজ করবে ভাবছো। দেখো, যদি সত্যিই তোমরা আইনি প্রসেসে কাজ করো তাহলে এসে ইউটিউব খুলে কন্ট্রোভার্সি করার দরকার নেই। আজকের মা কাকিরা কন্ট্রোভার্সি করছে বলে তুমি খুব গায়ে লাগাচ্ছ এবং তুমি সেটা প্যাক দিচ্ছ, বাট দেখো তুমি নিজে এসে controversy করেছো এবং তোমার চ্যানেলের অসুস্থতা ছাড়া বাদবাকি টাইম শ্বশুরবাড়ির লোকদের নিয়ে কনসাল্ট এবং শ্বশুরবাড়ির লোকদের নিয়ে controversy করাটাই তোমার চ্যানেলের মূল টিআরপি ছিল, অস্বীকার করার জায়গা নেই। অবশ্যই তার সঙ্গে এক্সট্রা যেটা ছিল তোমার বাচ্চা, তার শিশু সুলভ আচরণ, সেটা মানুষকে অ্যাট্রাক্ট করেছে। আর মানুষ যখনই কাউকে দুঃখে দেখে, কষ্টে দেখে, তখনই ইমোশনাল হয়। তুমি আজকের বলছো আমি কি ওই দুরারোগ্য কেসটার নাম করেছি, তুমি বলেছো হতে পারে, এটা তুমি বলতে চাইছো না, তুমি বলনি, বাট তোমার মেন্টালিটি যেভাবে লোকের দিকে ঘোরাচ্ছিলে বা যেভাবে তুমি তাদেরকে হিপনোটাইজ করছিলে তোমাদের কথায়, তোমাদের অসুখে শরীর খারাপের কথা শুনিয়ে, তাতে এটা বোঝা যাচ্ছিল যে তুমি এমন একটা দুরারোগ্য রোগের শিকার হয়েছো যেখান থেকে মানে সার্ভাইভ করাটা যথেষ্ট কষ্ট। আর যারা তোমাকে এতদিন ধরে দেখে এসেছে তাদের পক্ষে সেটা মেনে নেওয়া সম্ভব হয়নি, তাই তারা কিন্তু ভীষণই ওরিড হয়ে গিয়েছিল। তাহলে তুমি তো লোক ঠকানো বিজনেস করছো, আর আজকের ডেটে তুমি আবার হুমকি চুমকি বক্তব্য দিতে বসেছো। এই তো তোমার নাকি শরীর খারাপ, তুমি একেবারে শুয়ে পড়েছিলে, রান্না করতে পারতে না, এটা করতে পারতে না, সেটা করতে পারে না। আস্তে আস্তে তোমার মুখের বোল ফুটেছে, হাতের কাজ শুরু হয়েছে, সমস্ত কিছু হচ্ছে। তাহলে মানুষ কিন্তু ঘাসে মুখ দিয়ে চলে না। এত এত controversy ক্রিয়েটারদেরকে মানুষ কি করে সাপোর্ট করছে, আর কেনই বা তোমার এগেনস্টে যারা বলছে তাদেরকে গিয়ে মানুষ দেখছে, তার কারণটাই হচ্ছে এইটা যে সবাই ঘাসে মুখ দিয়ে চলে না। তবে অবশ্যই অন্য কারোর ভয়েস মেসেজ রিভিল করা বা কল চ্যাট রিভিল করা, এটার আমি বিপরীতে সবসময়। তাই এটা যারা করছে এটা ভুল করছে, কোনো কিছু দরকার নেই, মুখের কথাই যথেষ্ট, ঠিক আছে? এত প্রমাণ প্রমাণ খেলার কোনো প্রয়োজন নেই। যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আমি যাদেরকে নিয়ে বলছি বুঝতেই পেরেছো, সৃষ্টি সীতম, যারা দুদিন দুদিন ধরে controversy করছে এবং লোককে ভয় দেখানোর চেষ্টা করছে কেস হবে কেস হবে বলে, হ্যাঁ এটা করে অ্যাকচুয়ালি আমাদের মতো controversy ক্রিয়েটারদের মুখ বন্ধ করার চেষ্টা করা হয়, তাদেরকে মেন্টালি একটু উইক করে দেওয়া হয় এবং ভয় পাওয়ানোর হয়। তো ভয়ের তো কিছু পাওয়ার নেই যদি না অন্যায় করে থাকে। তো যেসব controversy ক্রিয়েটারের এগেনস্টে মানে ওরা কেস কামারি এসব কিছু করেছে, তো তাদেরকে আমি বলবো বি অ্যালার্ট, নিজের কোনো এরকম ভিডিও রাখবেন না যেগুলো দিয়ে আপনার এগুলো কোনো জায়গা থেকে প্রবলেম ক্রিয়েট করতে পারে। বাট বাকি ফার্দার আপনারা যথেষ্ট বুদ্ধিমান, তো বুদ্ধিমতী আর কি, তো নিশ্চয়ই সেটা বুঝে সুঝেই ক্রিয়েট করবেন। তো এটাই বলার ছিল। আর আমি শুধু অবাক হয়ে যাই, ব্লগাররা নোংরামি দেখাবে, ব্লগাররা নিজেরা কন্ট্রোভার্সিয়াল টপিক ছুড়বে, তারা কন্ট্রোভার্সির জন্য মরিয়া হয়ে যাবে, নিজেদের চ্যানেল controversy জিনিস দিয়ে গ্রো করবে, আর তারপরে তার সত্যতা তুলে ধরলেই তারা ফোঁস করবে আর কেসের ভয় দেখাবে। বাহ ভাই বাহ, বেশ ভালো চলছে। তো এটুকুই বলার ছিল। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই। আর আমার ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে। টাটা।